ওই যুগে কি মেডিসিন ডাক্তার এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। এমন একটা মায়ার নবী খুঁজা পাইবানি, এমন একটা দয়াল নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবিজি। বিজ্ঞানীরা রকেট দিয়ে চাঁদের দেশে যায়, আমগো নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আমগো নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? হায়রে, ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবিজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবিজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আমগো নবীর থুতু লাইগা ভালো হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আমগো নবীর থুতু লাইগা ভালো হয়ে গেছে। আরে ওই যুগে কি মেডিসিন ডাক্তার এগুলো ছিল নি? হায়রে, ওই যুগে কি মেডিসিন ডাক্তার এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবিজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবিজি। এমন একটা মায়ার নবী খুঁজা পাইবানি, এমন একটা দয়াল নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবিজি। আগের দিনের মানুষের যে অসুখ কম হইতো, আমগো নবীর কাছে গেলে ভালো হয়ে যাইতো। আগের দিনের মানুষের যে অসুখ কম হইতো, আমগো নবীর কাছে গেলে ভালো হয়ে যাইতো।